নমস্কার সবাইকে, আমি সৌম্য আর আমি সাউথ আফ্রিকা থাকি, আর কারণ আমি পাইলট ট্রেনিং করছি। তো আজকে আমার ফ্লাইট আছে 8টার সময়, আর এখন বাজে 5:54। আর এখন ফিলহাল টাইম আছে আমার কাছে। এখন আমি চা বানাবো, চা বানিয়ে চা খেয়ে বলতে বলতে করে নেবো but it's okay. তো এখন চা করে চা খাবো। 6:15 নাগাদ চা খেয়ে উঠে স্নান করতে যাবো। 7টার সময় বেরোবার আছে, কারণ 7টার একটু আগে গাড়িতে পেট্রোল ভরাতে হবে, দেন কিছু একটু খাবার নেবো, দিয়ে তারপরে যাবো। তো এখন টাইম আছে আমার কাছে আপাতত, কারণ চা বানাতে বানাতেই টাইম চলে যাবে এবং চার বাসন ধোয়া নেই। তো have a time lapse now.
It's complicated 'cause I'm looking for the better me. Time after time, yeah, I'm searching for the remedy. I'm searching for my soul, the stories left untold. My mind is racing to facing with every single no, 'cause I'm fucked up in the head and you.
চা অলমোস্ট ডান, ডান কি হয়ে গেছে। সো আমি ঢেলে নিই এটাকে, হালকা হালকা গরম আছে, কারণ আমি প্রেফার করি একটুখানি বেশি চা খাওয়াই সবসময়, কমেতে পোষায় না চা। চলুন আমি চা খাই, চা খেয়ে রেডি হই, তারপরে বেরোবার সময় দেখা হচ্ছে। এবার রেডি হচ্ছি স্কুলে যাওয়ার জন্য। অলরেডি লেট অ্যাজ ইউজুয়াল, তাড়াতাড়ি উঠেও লেট, কারণ আমি একটুখানি ল্যাদ খাচ্ছিলাম। চা খেয়ে তারপরে বসেছিলাম ইনস্টাগ্রাম দেখে। অ্যাজ ইউজুয়াল আমি আবার লেট, 7:05 বাজে। আর গাড়িরও অবস্থা কুয়াশা কুয়াশা পুরো, জানি না ফিউলও ভরাতে হবে আমাকে। আর প্রচুর ঠান্ডা আজকে, প্রচুর ঠান্ডা। তো চলুন, ফিউলও কম আছে গাড়িতে, তো ফিউল ভরাবো। আজকে দেরি হবে একটুখানি, কিছু করার নেই। দেখা হচ্ছে এয়ারপোর্টে, কারণ আমাকে তাড়াতাড়ি গাড়ি চালাতে হবে। চলুন বাই। এমনি তো লেট করে বেরিয়েছিলাম, ভালোই হয়েছে, কারণ আমার স্লট 1 ঘন্টা পেছনে হয়েছে। সার্কিট বিজি, আমার ইনস্ট্রাক্টর এক্ষুনি গেল একটা আমার বন্ধুর সাথেই কনসোলের জন্য। আর 3টে ল্যান্ডিং করবে, তারপর আমাকে বললো যে আমি যখনই আসবো তখন আমি বলে দেবো, তো স্টার্ট ফার্ট করে রাখতে। ও ওই এয়ারক্রাফট থেকে বেরোবে, আমার এয়ারক্রাফটে ঢুকবে, আমরা চলে যাবো। তো আমাকে বললো 1 ঘন্টার জন্য ওয়েট করতে, তো এখন ওয়েট করবো, বসে থাকি কিংবা টার্মিনালে গিয়ে কিছু খাবার নিয়ে আসি, দিয়ে খাবো, খিদেও পাচ্ছে হালকা ফুলকা। তো দেখা যাক এখন কী হয়, কীরকম যায় ফ্লাইট, তারপরে বলবো অবশ্যই ল্যান্ড করার পর।
এবার আমি টার্মিনাল যাচ্ছি, কারণ আমার খিদে পেয়েছে। প্রি ফ্লাইটস অল করিনি, শুধুমাত্র ইন্সপেকশন শিটটা নিয়ে রেখেছি আর ব্যাগটা রেখেছি। আর তারপরে এবার গিয়ে একটু কিছু খাই, কারণ অলরেডি লেট আছি আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা মতন। তো ব্যাগটা রেখে দিয়েছি। এবার একটুখানি একবার লুক দিয়ে নিই, মানে প্রি ফ্লাইটস করে নিই, তারপরেই যাবো। প্রি ফ্লাইটস করার সাথে সাথে আর একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে ফিউল লিক করছে এই নাট বোল্টটা দিয়ে। ইনস্ট্রাক্টরকে পাঠিয়েছি, ইনস্ট্রাক্টর বললো ফ্লাই করা যাবে, বাট আমি জানি না কী হবে, এটা বন্ধ।
তো সার্কিট আগেন বিজি, তো আমাকে বললো যে 15 মিনিট পরে আবার স্টার্ট আপ করতে। আমি স্টার্ট করে রেডিও কলসও করে দিয়েছিলাম। তো টাওয়ার বললো আমাদের যে 15 মিনিট পরে করতে টাওয়ার বললো। তো এখন আমার ইনস্ট্রাক্টর গেছে ভেতরে, তো আসবে, তারপরে আমি আবার স্টার্ট আপ করবো। আমি জানি না কেন আমার ক্যামেরাটা ল্যাক হচ্ছে, বাট এটা তো হওয়া উচিত নয়, কারণ আমি অন্য ক্যামেরা ইউজ করছি। আমি জানি না ভয়েসটাও কীরকম আসবে, যদি দেখি ভয়েসটা বাজে আসছে I will do a voice over. R I think এতক্ষণ আমার ভিডিও প্রায় আপলোডও হয়ে গেছে, আমি শিডিউল করে দিয়েছিলাম, তো মেবি দেখা যাক। আগেন ল্যাক করছে, আর আমি 10 মিনিট আগে ল্যান্ড করলাম। Today's flight was good, কালকের থেকেও ভালো, কারণ কালকের এয়ারক্রাফটের জন্য আমি আমার ইনস্ট্রাক্টরও বলে দিয়েছি মুখের ওপর যে আমার ফ্লাইটের জন্য বা প্লেনের জন্য আমার এরকম বাজে পারফরমেন্স হয়েছে। তো বললো all the thing was good, শুধু ল্যান্ডিংয়ে একটুখানি ফ্লেয়ারটা একটুখানি প্রবলেম হচ্ছে আমার, তো ল্যান্ডিংটা ঠিক হয়ে যাবে তাহলেই হবে। এমার্জেন্সি শো ভালো ছিল, এমার্জেন্সি শো বলেছে no worries, it was good. তো কালকের থেকেও ভালো ছিল, আজকে গো অ্যারাউন্ডটা ভালো ছিল, আর বাকি সব ঠিকই আছে। রেডিও কলও ঠিক ভালো হয়ে গেছে অনেকটা, অনেকটা কি মোটামুটি 10-এ রেট করতে গেলে it's like 8, আর একটু করতে হবে, ওটা হয়ে যাবে, কারণ পজিশন রিপোর্টিংয়ে একটা ব্রিফিং নিতে হবে, তারপরে হয়ে যাবে। আর বাকি সব ঠিক আছে। আজকে একটুখানি ফ্লাইটটা লেট হলো, কারণ এখন বাজে হচ্ছে 10টা 58, কিন্তু আজকে ফ্লাইটটা সত্যিই ভালো গেছে। আমি নিজেই ফিল করেছি যখন লাস্ট ল্যান্ডিং করছি, ফুল স্টপ নিলাম যখন, তখন আমি নিজেই ফিল করেছি যে ভালো গেছে। সো বললো শুধু ল্যান্ডিংটা ঠিক কর, তারপরে যদি ল্যান্ডিং আমি যদি ওকে দুটো ফ্লাইটের ল্যান্ডিং যদি ঠিক দিই, তাহলে পরে 3 নম্বর ফ্লাইটে আমাকে ছাড়বে ইনসোলের জন্য, মানে সোলোর জন্য। তো I have to give my best on মেবি নেক্সট উইকে আমাকে আমার 100-এ 200% আমাকে দিতেই হবে, নয়তো হবে না। তো আমি ওই জন্য ইনস্ট্রাক্টরকে বলেছি যে আমাকে ওই প্লেনটা যাতে না দিতে, যে প্লেনটায় আমার কালকে পারফরমেন্সটা ভালো বাজে গেছে। আমি শুধু অন্য প্লেনে আমি পারফরমেন্সটা ভালো করি, তারপরে ওইখানে একটা ওই প্লেনটা একবার নেবো, মানে একটা ফ্লাইট নেবো, then I will go for my solo in Seoul. সব অ্যাপ্রোচ ফাপ্রোচ সব ঠিক আছে, শুধুমাত্র আমার ইভেন সেন্টার লাইনও মেনটেন আছে, যেটা কিনা আগে হতো না, এখন হচ্ছে। সেন্টার লাইন মেনটেন আছে, কিন্তু মেন থিং is আমার কিছুতেই ল্যান্ডিংটা সফট হচ্ছেই না। মানে আমি আসছি নিচে, কিন্তু আবার ওপরে উঠে যাচ্ছি। তো ওটার জন্য আমাকে বললো, বাট বাকি সব ঠিক আছে। এখন যাই, মানে চুল কাটবো এখন, তারপরে আমি বাড়ি যাব। আবার আমাদের এখানের বাড়িতে ফোন করে দিই যে আমি চুল কাটতে যাবো, তারপরে আসবো। আর বাড়িতেও ফোন করবো এখনই। এখন করবো কি পরে করবো জানি না, কারণ আমার একটা ফোন আসার কথা, যেখান থেকে আমি এসেছি, যে এজেন্সিতে থ্রু আরএমসির একবার ফোন আসার কথা। তো একবার দেখি মাকে ফোন করে নেবো, এক্ষুনি মাকে ফোন করবো, দিয়ে তারপরে আমি যাবো।
এবার ফিরছি বাড়ি, বাড়ি না চুল কাটতে যাবো আগে, তারপরে বাড়ি যাবো। আর এটা হচ্ছে এয়ারপোর্ট রোড, আর এটা হচ্ছে এয়ারপোর্ট রানওয়ে আছে, তারপরে টার্মিনাল বিল্ডিং। অলরেডি মায়ের সাথে কথা হয়ে গেছে, আর যে এজেন্সির সাথে এসেছিলাম সেই এজেন্সির সাথেও কথা হয়ে গেছে। বেসিক্যালি দেখানো ছিল কীরকম কী আছে স্টুডেন্টদের। এবার এসেছি আমি চুল কাটতে, আর এরা যারা চুল কাটছে তারা সবাই ইন্ডিয়ান, অনেকদিন ধরে এখানে আছে চুল কাটার জন্য, মানে চুল কাটার দোকান এদের বেসিক্যালি।
किसी को भेजना है ना।
তো আমি আজকে করাবো টিপ।
আমি জানি না এখনও ক্যামেরা ল্যাগ করছে। আর এখন বাজে 4:10, আর আমার প্রচুর ঘুম পাচ্ছে। আর এখন আমি ঘুমাতে যাচ্ছি, কারণ সকালবেলা কালকে রাত্রিবেলা ঘুমিয়েছিলাম 11টা, আর উঠে পড়েছিলাম আমি লাইক 3:45-এর সময়। বাট তারপরে ফ্লাইটে গেছি, আর এখন ভাত খেয়েছি। যেহেতু বাঙালি, ভাত খেলে ঘুম আসবেই। তো এখন আমার প্রচুর ঘুম পাচ্ছে এবার। তো চলুন এবার ঘুম থেকে উঠে দেখা হচ্ছে। আমি জানি না, ইভেন কালকের ব্লগটাও ছোটো ছিল, আজকের ব্লগটাও ছোটো হবে I think, but কিছু করার নেই, আমার কন্টেন্ট বেশি নেই।
জাস্ট now উঠলাম, মানে একটু আগে 7:45 নাগাদ, আর এখন বাজে 8:05। আর কালকেকার ভিডিওটা এখনও এডিট হয়নি, আমি রাত্রিবেলা আজকে এডিট করবো, কারণ কালকে আমাকে ভিডিওটাকে আপলোড করতে হবে। এখন একটুখানি টাইম পাস করছি, গেম খেলছি। আর এখন আমি করতে পারবো না এডিট, আমি রাত্রিবেলায় করবো, সবাই শুয়ে পড়ার পরে, কারণ নাহলে ভয়েস ওভার করতে গেলে অনেক প্রবলেম হবে আমার এখন।
ওই জন্য এখন করছি না আপাতত, দেখ পরে করবো ঠিক। বাট কালকে আমি ওটা আমি শিডিউল করেই রাখবো কালকে সকালের জন্য, ঠিক ওটাকে আমি আপলোড করে দেবো। আর রাত্রিবেলার খাবার হচ্ছে ডাল আছে আর ভাত আছে, অভিষেক করেছে আজকে। আর একটা ব্যাড নিউজ আছে, সেটা হচ্ছে আমি যে প্লেনটাকে নিয়ে গেছিলাম আজকে ফ্লাই করেছিলাম, সেই প্লেনটা আমি আসার পরে যে একজন নিয়ে গেছিলো সে অ্যাক্সিডেন্ট করে এসছে। ইভেন আর একটা প্লেনও অ্যাক্সিডেন্ট হয়েছে, আজকে দুটো প্লেন অ্যাক্সিডেন্ট হয়েছে। একই প্লেন কম, প্রায় অনেক কটা প্লেনই মেনটেনেন্স আছে, আরও দুটো প্লেন মেনটেনেন্স অ্যাড হলো। দেখা যাক এখন অনেক কম প্লেন, আর নেক্সট উইকে কটা বুকিং পাই জানি না। ব্রিফিং আছে প্রথমে সোমবারে, তারপরে আছে হচ্ছে ফ্লাইট। দেখা যাক কবে কি ফ্লাইট দেয় আমার ইনস্ট্রাক্টর। আমার ইনস্ট্রাক্টর রবিবারই বুকিং করে দেবে সব, যে কটা ফ্লাইট দেবে পরের সপ্তাহে। আমার যদি মনে হয় পরের সপ্তাহে যদি 4টে ফ্লাইট দেয়, তারপরেই সপ্তাহ মানে আমাকে ইনসুলের জন্য ছাড়বে। এটা চুট যায় না কি হবে এখনও। সোমবারে ব্রিফিংটা হলে তাহলে পরে তারপরে বোঝা যাবে কি হচ্ছে না হচ্ছে। তারপরে তো সোমবারের জন্য, সোমবার কি মঙ্গলবারের জন্য ওয়েট করতে হবে আমাকে।
এখন আমি বানাবো চিকেন, কারণ আমার খেতে ইচ্ছা করছে চিকেন। আর এই চিকেনটা আমি আমার জন্যই বানাবো। দুটো চিকেনের পিস ওই জন্য বার করেছি। এটা শুধু ম্যারিনেট করবো, দিয়ে মাইক্রোওয়েভে কিছুক্ষণ রাখবো, সেদ্ধ হয়ে যাবে। দিয়ে এটাকে কি বলে ভুলে গেছি, এটার মধ্যে বানাবো। বেশিক্ষণ টাইম লাগবে না, শুধু তেল দিয়ে বসিয়ে দেবো এটাতে, তাহলেই হয়ে যাবে। প্যানে, প্যান বা যেটাই বলে আমি ঠিক মনে নেই, তো বেশিক্ষণ লাগবে না, বেশি বেশি 10 মিনিট। সো কীরকম হয় সেটা আমি বলবো কেমন লাগছে খেতে। শুধু মশলাগুলো ম্যারিনেট করতে দিই এখন। তো চিকেন হয়ে গেছে রেডি। বললাম যেরকম 10 মিনিট লাগবে, 10 মিনিট লাগলো। আর এবার আমি খেতে বসবো, দিয়ে ভিডিও এডিট করার আছে, কাজ আছে অনেক। আমার নেক্সট উইকে দুটো বুকিং এসছে, সোমবার মানে ব্রিফিং হবে, সোমবারে ব্রিফিং, মঙ্গলবারে ফ্লাইট, বুধবারে ফ্লাইট, আর মনে হয় দুটো ফ্লাইট দেবে হয়তো নেক্সট উইক। আর যদি দুটো ফ্লাইটে যদি হয়ে যায় তাহলে পরে তারপরে ফ্লাইটগুলো দেবে না, ক্যান্সেল হয়ে যাবে, ইনসুলের জন্য ছেড়ে দেবে আমাকে। তো দেখা যাক এখন কী হয়। একটা ছোট্ট এখন পুরোপুরি আমার উপরে নির্ভর করছে আমি কীরকম ল্যান্ডিং করছি সেরকম হিসাবে, কারণ ল্যান্ডিংটা একটা জিনিস আছে সেটা ঠিক করার আমার। আর রেডিও ব্রিফিং তো সোমবারে আছে। তো দেখি এবার খেয়ে নিই, দিয়ে আর ভিডিওটা এডিট করতে বসি।